তো এটা দেখাই দিলাম ফাইভ স্টার নতুন মডেল। এই যে এখানে আর একটা ফাইভ স্টার, এটাও নতুন মডেল, সেম মডেল, ঠিক আছে। এটাও হাইলো ঠাইলো সব একই আছে, সব সব সেম আছে। তো এটার এটা ফাইভ স্টার নতুন মডেল। এরপরে চলে যাচ্ছি ফোর স্টার, ঠিক আছে, আটশো পঁচপান্নই নতুন মডেল ফোর স্টার। শুধু এটা মডিফাই করছে, মডিফাই করার পর পাইপ টাইপ ইঞ্জিন ফিঞ্জিনে মডিফাই করা আছে। এটার ক্লাচ হচ্ছে তোমার ডুয়েল ক্লাচ, এটা হচ্ছে তোমার ওইটা যেরকম ডুয়েল ক্লাচ ওটাও ডুয়েল ক্লাচ। এটার মধ্যে এটার মধ্যে ক্লাচ হচ্ছে তোমার মেনটাও গিয়ারও লাগবে, ক্লাচ রোটার ভেটারের জন্য এটাই, ঠিক আছে। তো এটা ডুয়েল ক্লাচে পিটিও গিয়ার, ঠিক আছে। এরপরে যা বাদ বাকি আছে সব সেমই আছে। তো ওই যে পিছনের ট্রলি ওঠার যে সিস্টেমটা দেখাই দিলাম, এটার মধ্যেও আছে, ঠিক আছে। এটা নিচে নিচে নামাইলে নিচে নামবে, উপরে ওঠালে গাড়ি স্টার্ট করলে এটা একাই উপরে উঠবে। এই যে লাইট, ব্যাক লাইট, এটা হচ্ছে আগের মডেল। আর আগেরটা যেটা ফাইভ স্টারটা দেখেছিলাম, ফাইভ স্টার, এই যে এটা, ঠিক আছে, এটার লাইট চেঞ্জ করা আছে, তো ফগ লাইটও চেঞ্জ করা আছে, এটাই আর কি। এখানে বর্তমানে তিনটে আছে, পিছনে সামনে আছে আরও দুই মডেল। তো সামনে গেলাম না, এইটুকুই।